ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। আগামী 4ঠা আগস্ট 2025 শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে ব্রত পালন করা হবে। এই শিবের ব্রতকে একটি মহান ব্রত হিসেবে মনে করা হয়। এই ব্রত করলে সকলের মনস্কামনা পূর্ণ হয়। নমস্কার বন্ধুরা, সম্পূর্ণ সোমা চ্যানেলে আরও একটি নতুন ভিডিও সবাইকে স্বাগত। বন্ধুরা, আপনাদের সঙ্গে আজ এই ভিডিওতে শ্রাবণ মাসের সোমবারের শিবের ব্রতকথা আর 16 সোমবারের ব্রতকথা শেয়ার করব। আপনারা আমার সঙ্গে থাকুন আর ব্রতকথা অবশ্যই মন দিয়ে শ্রবণ করুন। হিন্দু পঞ্জিকার পঞ্চম মাস এবং দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস হিসাবে শ্রাবণ মাসের প্রতি সোমবার শিবের উদ্দেশ্যে উৎসর্গীকৃত এবং এই দিনে উপবাস পুজো করা হয়। শ্রাবণ মাসের সোমবার ব্রতকথা পাঠ করা হয়, যা এই ব্রতের একটি গুরুত্বপূর্ণ অংশ। প্রাচীনকালে এক নগরে এক মহাজনের বাস ছিল। তার কাছে অঢেল ধনসম্পত্তি ছিল, কিন্তু ওই মহাজন নিঃসন্তান হওয়ার কারণে খুব দুঃখী থাকত। প্রতি সোমবার উপবাস রেখে শিব পার্বতীর পুজো করত ওই মহাজন। পার্বতী তার এই ভক্তিতে প্রসন্ন হয়ে ভগবান শিবের কাছে ওই মহাজনের মনস্কামনা পূর্ণ করার আবেদন জানান। কিন্তু শিবজি জানান, হে পার্বতী, এটি মহাজনের ভাগ্যে লেখা। কিন্তু দেবী পার্বতী শিবের এই কথা মানতেই চান না। তিনি বারংবার সেই একই কথা শিবজির কাছে রাখতে থাকেন। তখন মহাদেব পার্বতীর অনুরোধ রক্ষার্থে মহাজনকে আশীর্বাদ দেন। তার পুত্র হবে, কিন্তু সেই পুত্র সন্তানের আয়ু হবে 16 বছর। এই কথা শুনে মহাজন খুব একটা আনন্দিত হয় না, বরং দুঃখই পায়। সে তখন শিবের পুজো কিন্তু বন্ধ করে না, নিয়মিত সোমবার শিবের পুজো করে এবং ব্রতকথাও শ্রবণ করে। এভাবেই কিছুদিন পর মহাজনের ঘরে কোল আলো করে পুত্র সন্তান জন্মগ্রহণ করে। ছেলের বয়স ক্রমশই বাড়তে থাকে। যখন বয়স 16 বছর হয় তখন মহাজন ঠিক করেন তাকে শিক্ষা গ্রহণের জন্য কাশীতে পাঠাবেন। কথা মতো তার মামার সাথে কাশীর উদ্দেশ্যে রওনা দেন মহাজনের ছেলে। মহাজন নিজের ছেলেকে প্রচুর ধন সম্পদ দিয়ে বলেন যে পথে যেতে যেতে মাঝে মাঝে যজ্ঞ করতে হবে এবং সেখানে ব্রাহ্মণদের ভোজন করানোর ব্যবস্থা করতে হবে। দুই মামা ভাগ্নে এভাবেই রাস্তায় যেতে যেতে যেখানে যজ্ঞ করতেন সেখানে দান দক্ষিণা দিয়ে ব্রাহ্মণদের ভোজন করাতেন। এভাবে তারা কাশীর দিকে অগ্রসর হতে থাকে। এভাবে চলতে চলতে দুজন একটি শহরে এসে উপস্থিত হয়। সেই শহরে সেদিন রাজার কন্যার বিবাহ ছিল, কিন্তু যুবরাজের সঙ্গে যে রাজকন্যার বিবাহ ছিল সে একটি চোখে দেখতে পেত না।
কিন্তু সেই যুবরাজের বাবা তার ছেলের এই প্রতিবন্ধকতার কথা রাজপরিবারের কাউকে জানাননি। তিনি মনে মনে একটি ফন্দি আঁটেন। মহাজনের ছেলেকে দেখে তিনি মনে মনে ঠিক করেন এই ছেলেকে বর সাজিয়ে রাজকন্যার সঙ্গে বিয়ে দিয়ে দেবেন এবং বিয়ের পর মহাজনের ছেলেকে অর্থ করে লোভ দেখিয়ে তারপর তাকে ঘরে পাঠিয়ে দিয়ে সেই বউকে নিজের ছেলের বউ করে শহরে নিয়ে যাবেন। এই কথা ভাবা মাত্রই মহাজনের ছেলেকে বিয়ের আসনে বরের বস্ত্র পরিয়ে বসিয়ে দেওয়া হয়। কিন্তু মহাজনের ছেলে ছিল খুবই ন্যায়পরায়ণ। সে এইরকম একটি অন্যায় মেনে নিতে পারল না। সুযোগ বুঝে মহাজনের ছেলে রাজকুমারীর আঁচলে লিখে দেয় যে তোমার বিয়ে আমার সঙ্গে হয়েছে, কিন্তু যে যুবরাজের সঙ্গে তোমার পাঠানো হবে সে এক চোখে দেখতে পায় না, আমি কাশী যাচ্ছি। ঠিক তারপরেই রাজকুমারীর মুখে তার বাবা মা সব কথা শোনার পর রাজকুমারীকে সেই যুবরাজের সঙ্গে আর যেতে দেন না। অন্যদিকে মহাজনের ছেলে আর তার মামা কাশী গিয়ে পৌঁছায়। সেখানে গিয়ে তারা যজ্ঞ করান। যেদিন ছেলের বয়স 16 বছর হয় সেদিন যজ্ঞ রাখা হয়েছিল। ছেলেটি নিজের মামাকে বলে তার শরীর ভালো লাগছে না। মামা তাকে বলে তুমি ঘরে গিয়ে এখন শুয়ে পড়ো। কিন্তু শিবজির আশীর্বাদ অনুযায়ী পুত্রটি সেই সময় মারা যায়। ভাগ্নের এই অবস্থা দেখে মামা বিলাপ শুরু করেন। ঠিক সেই সময় শিব পার্বতী সেদিক দিয়ে যাচ্ছিলেন। পার্বতী বলেন, প্রভু, এই কান্নার স্বর আমি আর সহ্য করতে পারছি না, আপনি এই ব্যক্তির কষ্ট দূর করুন। তখন দেবী পার্বতীর এই করুণ আবেদনে শিবজি বালকটিকে জীবিত হওয়ার আশীর্বাদ দেন। শিবজির আশীর্বাদে সাথে সাথে বালকটি পুনর্জীবন লাভ করে এবং সেখানে কাশীতে তার সমস্ত শিক্ষা সমাপ্ত করে আবার ঘরের উদ্দেশ্যে রওনা দেয়। ফেরার পথে মহাজনের ছেলে এবং তার মামা পুনরায় সেই নগরে এসে উপস্থিত হয় যেখানে রাজকুমারীর সাথে তার বিয়ে হয়েছিল। সেই নগরে যজ্ঞের আয়োজন করে তারা। ছেলেটি শ্বশুর তাকে চিনে ফেলেন, তার আপ্যায়ন করে নিজের মেয়েকে তার সঙ্গে বিদায় জানান। অন্যদিকে মহাজন আর তার স্ত্রী ছেলের মৃত্যুর সংবাদ শুনে অভুক্ত অবস্থায় ছেলের প্রতীক্ষায় বসে থাকেন। যখন তারা ছেলে জীবিত হওয়ার সংবাদ পান, শুনে অত্যন্ত আনন্দিত হয়ে পড়েন। সেই রাতে মহাজনের স্বপ্নে এসে শিবজি বলেন, হে শ্রেষ্ঠী, আমি তোমার সোমবারের উপবাস ও ব্রত পালনে সন্তুষ্ট হয়ে তোমার ছেলেকে দীর্ঘায়ু আশীর্বাদ প্রদান করেছি। যে ব্যক্তি সোমবারের উপবাস পালন করবে, এভাবেই সোমবারের ব্রত শ্রবণ করবে, তাদের সকলের মনস্কামনা এভাবেই পূরণ হবে। বন্ধুরা, এবার আসছি 16 সোমবারে শিব ব্রত কথা। সোমবারে ভক্তরা ভগবান শিবের উপাসনা করেন এবং শান্তিপূর্ণ জীবনের জন্য তার আশীর্বাদ লাভের জন্য আংশিক বা সম্পূর্ণ উপবাস করেন। এভাবেই টানা 16টি সোমবারের উপবাস, যা 16 সোমবার ব্রত হিসাবে পরিচিত, একজন ভক্তের জীবনে অলৌকিক ইতিবাচক পরিবর্তন আনে, বিবাহিত জীবনের সুখ এবং আপনার মনস্কামনা পূরণ করতে সাহায্য করে। একটা সময় ছিল যখন শিবজি এবং মাতা পার্বতী পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছিলেন। ঘোরাঘুরি করার সময় তারা বিদর্ভের অমরাবতী শহরের মুখোমুখি হন। মহাদেবজি এবং পার্বতীজি সেই শহরে চলে আসেন, কারণ সেখানে একটি সুন্দর শিব মন্দির ছিল। কথোপকথনের সময় পার্বতীজি একবার শিবজিকে চৌসর বাজানোর জন্য অনুরোধ করেছিলেন। শিবজি রাজি হয়ে চৌসর বাজানো শুরু করেন। যখন তারা চৌসর বাজাচ্ছিলেন প্রতিদিন আরতির সময়, সে সময় মন্দিরের পুরোহিত সেখানে এসে পৌঁছলেন। তখন মাতা পার্বতী পুরোহিতকে জিজ্ঞাসা করলেন, দয়া করে বলুন তো, আমাদের দুজনের মধ্যে কে চৌসরে জিতবে? পুরোহিত, যিনি ভগবান শিবের অনুসার ছিলেন, তৎক্ষণাৎ বললেন যে মহাদেবজি জিতবেন। চৌসর খেলা শেষে পার্বতীজি জয়ী হন আর শিবজি পরাজিত হন। পার্বতীজি ক্ষুব্ধ হয়ে পুরোহিতকে অভিশাপ দিতে চেয়েছিলেন, কিন্তু শিবজি হস্তক্ষেপ করে বলেন যে এতে ভাগ্যের ভূমিকা রয়েছে, তার কোনো দোষ নেই। যাই হোক, মাতা পার্বতী তাকে কুষ্ঠরোগী হওয়ার অভিশাপ দেন, যার ফলে তিনি কুষ্ঠরোগী হয়ে পড়েন। একদিন শিবজির মন্দিরে পূজা করতে গিয়ে আসা এক অপ্সরা পুরোহিতের কুষ্ঠরোগ লক্ষ্য করে বলেন, তার এই কারণ কি? তখন পুরোহিত তাকে পুরো ঘটনাটি খুলে বলেন। কুষ্ঠরোগ নির্মূল করার জন্য অপ্সরা পুরোহিতকে 16টি সোমবার উপবাস করার পরামর্শ দেন। পুরোহিত সোমবার উপবাস পালনের সঠিক পদ্ধতি, অর্থাৎ 16টি সোমবার ব্রতবিধি সম্পর্কে তাকে জিজ্ঞাসা করেন। তখন অপ্সরা তাকে বলেছিলেন যে সোমবার স্নান করে পরিষ্কার পোশাক পরার পর আধ কেজি ময়দা দিয়ে পাঞ্জেরি তৈরি করা উচিত। এর 3 ভাগের 1 ভাগ করা উচিত। প্রদোষের সময় ভগবান শিবের পুজো করা উচিত এবং আরতিতে অংশগ্রহণকারীদের প্রসাদ হিসেবে পাঞ্জেরির 1/3 দেওয়া উচিত। এই প্রক্রিয়াটি 16 সোমবার অনুসরণ করা উচিত। এভাবেই পুরোহিত অপ্সরার কথা মতো 16 সোমবার শিবজির ব্রত পালন করে কুষ্ঠরোগ থেকে মুক্ত হন। এরপর একদিন দেবী পার্বতী এবং শিবজি আবার মন্দিরে আসেন এবং দেখেন পুরোহিত সম্পূর্ণ সুস্থ। তখন তাকে তার সুস্থতার কারণ জিজ্ঞেস করলে তিনি শিব এবং পার্বতীজিকে বলেন, 16টি সোমবার ব্রত পালনের মাধ্যমে তিনি কুষ্ঠরোগ থেকে নিরাময় পেয়েছেন। এই কথা শুনে দেবী পার্বতীও অত্যন্ত আনন্দিত হয়েছিলেন। তিনি এই 16 সোমবার উপবাস রেখেছিলেন এবং ফলস্বরূপ তার ছেলে বাড়িতে এসে বাধ্যতা দেখিয়েছিল। কার্তিকেয় বাড়ি ফিরে আসার পর তিনি তার মাকে জিজ্ঞাসা করেছিলেন যে তার মানসিক পরিবর্তন কেন। পার্বতী তাকে সমস্ত কিছুর মধ্যে 16 সোমবার উপবাসের তাৎপর্য ব্যাখ্যা করেছিলেন। এতে কার্তিকেয় খুব খুশি হয়েছিলেন।
এভাবে কার্তিকেয় তার দূরের এক বন্ধুকে কাছে পাবার জন্য 16 সোমবার ব্রত পালন করে ফল পেয়েছিলেন এবং সেই বন্ধুর কাছে 16 সোমবার ব্রতের উপকারিতা বর্ণনা করেছিলেন। সেই কথা শোনার পর সেই ব্রাহ্মণ বন্ধু তার বিবাহের জন্য 16 সোমবার উপবাস পালন করার কথা ভাবলেন। এক রাজা ছিলেন যিনি তার মেয়ের বিয়ের প্রস্তুতি নিচ্ছিলেন। রাজার মেয়ের সাথে বিবাহের জন্য প্রচুর সংখ্যক রাজপুত্র এসেছিল। রাজা আদেশ দিলেন তার মেয়েকে সে বিয়ে করতে পারবে এই হাতিটি যার গলায় মালা পরিয়ে দেবে। সেই ব্রাহ্মণও একই রকম ছিল এবং কাকতালীয়ভাবে হাতিটি সেই ব্রাহ্মণের গলায় মালা পরিয়ে দিয়েছিল। রাজা তখন ব্রাহ্মণের সাথে তার মেয়ের বিবাহের ব্যবস্থা করেছিলেন। রাজকন্যা যখন একদিন ব্রাহ্মণকে জিজ্ঞাসা করলেন এই কথা, ব্রাহ্মণ তাকে 16 সোমবার ব্রতের কথা সম্পূর্ণভাবে বর্ণনা করলেন। এই কথা শুনে রাজকুমারীও 16 সোমবার ব্রত পালন করা শুরু করলেন, যাতে তার একটি সুন্দর পুত্র লাভ হয়। কিছুদিন পর তিনি একটি সুন্দর পুত্র সন্তানের জন্ম দেন। রাজকন্যা তার পুত্র সন্তানকে 16 সোমবারের কাহিনী বর্ণনা করেন। সেই শুনে তার পুত্র রাজের কল্যাণের কারণে 16 সোমবার ব্রত পালন করেন। ইতিমধ্যে একজন রাজা তার মেয়ের জন্য একটি উপযুক্ত স্বামীর খোঁজ করছিলেন। রাজা যখন এই খবরটি জানতে পারলেন তখন তিনি তার মেয়ের সাথে ছেলেটির বিয়ে দিলেন। ইতিমধ্যে রাজা যখন মারা যায়, যেহেতু রাজার কোনো পুত্র সন্তান ছিল না, তাই সেই ছেলেটি সেই রাজ্যের সিংহাসনে বসেন। এভাবেই 16 সোমবারের ব্রতকথা পরস্পরের মুখে মুখে বর্ণিত হতে থাকে। 16 সোমবারে শিবের ব্রত পালন করে শিবজি সকলের মনস্কামনা এভাবেই পূরণ করেন। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আজকের মতো ভিডিওটি তাহলে এখানে শেষ করছি। আবার আসবো এরকম নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন। সমাপ্ত। ধন্যবাদ।